কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়।
আজ শোনাবো এক আজব প্রেমের গাজব কাহিনী। গরিব বলে মেনে নেয়নি মেয়ের পরিবার। দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে নতুন বছরের প্রথম রাতে দুধ দিয়ে স্নান করলেন সাগরপাড়ার এক পরিযায়ী শ্রমিক। নতুন বছরের শুরুতে যখন চারিদিকে চলছে উৎসবের আমেজ, ঠিক তখনই এক ভাঙা প্রেমের গল্প, বুক ভরা যন্ত্রণা আর জমে থাকা কষ্ট, সব মিলিয়ে জমজমাট প্রেম ব্যর্থ কাহিনীর গল্প সামনেই সাগরপাড়া থানার অন্তর্গত রমাকান্তপুর এলাকায় ছড়ালো চাঞ্চল্য।
কেঁদে কেঁদে মন ক্লান্ত এখন, দুঃখ করেছি বরণ।
যদিও ঘটনাটি ঘটেছে রাজ্যের বাইরে, যেখানে বর্তমানে পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মরত ওই যুবক। জানা গেছে, ইমন নামে ওই যুবকের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল এক তরুণীর। দুজনের সম্পর্ক বেশ কয়েক বছর ধরে চলছিল বলেই দাবি যুবকের, কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায়। ইমনের অভিযোগ, মেয়ের পরিবার তার আর্থিক অবস্থার কারণে এই সম্পর্ক মেনে নেয়নি। সম্প্রতি মেয়ের বাবা নাকি বলেছিলেন, ইমন গরিব, তাই তার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন না। এই কারণেই দীর্ঘদিনের সম্পর্কের ইতি ঘটে বলে অভিযোগ যুবকের। এই সম্পর্ক বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েন ইমন। তার আরও অভিযোগ, দীর্ঘ সময় ধরে সম্পর্ক থাকার পর শেষ মুহূর্তে তাকে বাজেভাবে ঠকানো হয়েছে। বিশ্বাসভঙ্গ আর একাকিত্ব, এই দুয়ের চাপেই তিনি চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বলে দাবি। নতুন বছরের প্রথম রাতেই সেই মানসিক যন্ত্রণা থেকে ইমন নেন এক ব্যতিক্রমী সিদ্ধান্ত। কনকনে শীতের মধ্যে দুধ দিয়ে স্নান করে নতুন সালে পা রাখেন যুবক। ইমনের কাছে এই দুধ স্নান ছিল পুরনো কষ্ট, অপমান আর স্মৃতি ধুয়ে ফেলে নতুন করে জীবন শুরু করার এক প্রতীকী চেষ্টা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের প্রতিনিধি রাকিবুল ইসলাম বাবু ফোনে যোগাযোগ করেন ইমনের সঙ্গে। ফোনে তিনি জানান, অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, খুব কষ্ট পেয়েছি। নতুন বছরে পুরনো সবকিছু ভুলে সামনে এগোতে চাই। দুধ দিয়ে স্নান করে মনে হয়েছে নিজেকে একটু হালকা করতে পারলাম। এ ঘটনার খবর ছড়িয়ে পড়তেই তার গ্রামের রমাকান্তপুর এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ ঘটনাটিকে আবেগের বহিঃপ্রকাশ বলে দেখছেন, আবার কেউ বলছেন ভালোবাসার সঙ্গে অর্থনৈতিক বাস্তবতার সংঘাতই এই বিচ্ছেদের মূল কারণ। কেউ কেউ আবার হালকা হাস্যরসের সুরে বলছেন, নতুন বছরে কেউ কেক কাটে আর কেউ দুধ স্নান করে জীবন রিসেট করে। তবে হাসির আড়ালে রয়ে গিয়েছে গভীর সামাজিক বাস্তবতা। গরিব ধনী বিভেদ, পারিবারিক বাধা আর দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যাওয়ার যন্ত্রণা, এই সবকিছু মিলিয়েই ইমনের এই সিদ্ধান্ত বলে মনে করছেন অনেকে। ঘটনায় কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়নি, তবে নতুন বছরের শুরুতে এই ঘটনা ফের প্রশ্ন তুলছে, ভালোবাসা কি এখনো আর্থিক অবস্থার কাছে হার মানছে? নতুন বছর এসেছে, ক্যালেন্ডার বদলেছে, ভাঙা প্রেম রয়ে গেছে স্মৃতিতে, কিন্তু দুধ স্নানের সেই মুহূর্তে ইমন যেন নিজের মতো করেই বললেন, ভালোবাসা হারালেও জীবন থামে না, আর প্রকৃত ভালোবাসা কখনোই হারে না।